গ্রীষ্মের তাপদাহ, প্রচণ্ড গরমে পুড়ছে প্রাণীকুল। তাপমাত্রা বিয়াল্লিশ ডিগ্রি ছুঁই ছুঁই। জারি করা হয়েছে লাল সতর্কবার্তা। তবুও মানুষকে বিশেষ কারণবশত ঘরের বাইরে বের হতে হচ্ছে। গরমে ঘন ঘন পিপাসা আর তৃষ্ণা মেটাতে পানীয় জলের গুরুত্ব অপরিসীম। হলদিয়ার সিটি সেন্টার মোড়ে হলদিয়া ট্রাফিক পুলিশের উদ্যোগে জলদান শিবির করা হয়। শুক্রবার দুপুরে জলের বোতল, ইলেকট্রল পাউডার, ডাবের জল, আখের রস প্রভৃতি পথ চলতি মানুষ ও গাড়ি চালকদের প্রদান করা হয়। হলদিয়া ট্রাফিক পুলিশের উদ্যোগে এক মানবিক উদ্যোগ জলদান শিবির অনুষ্ঠিত হল শুক্রবার। হলদিয়ার ট্রাফিক পুলিশ রানা ব্যানার্জি বলেন, হলদিয়ার বিভিন্ন মোড়ে মোড়ে কয়েকদিন ধরে জলদান শিবির করা হচ্ছে। পথ চলতি মানুষের ডিহাইড্রেশন ও তৃষ্ণা মেটাতে এই উদ্যোগ বলে জানায়। গ্রীষ্মের তাপদাহ ও প্রচণ্ড গরমে পুড়ছে প্রাণীকুল, আর তার মধ্যেই জলদান শিবির এক মানবিক উদ্যোগ হলদিয়া ট্রাফিক পুলিশের উদ্যোগে।
আরে ছাড়, সব শেষ হয়ে যাবে তাহলে।
এই গরমের দিনেতে তপ্ত রোদের তেজেতে যারা তৃষ্ণার্ত তাদেরকে ওআরএস এবং জলের প্যাকেট দেওয়া হচ্ছে, যাতে করে তারা একটু স্বস্তি পায়, একটু শান্তি পায়, তার জন্য এই প্রচেষ্টা।
কাদের দিচ্ছেন? পথ চলতি যারা মোটর সাইকেলে
আপামর সব জনসাধারণ, গাড়ির চালক থেকে শুরু করে পথ চলতি মানুষ, বাচ্চা যারাই এখানে দিয়ে যাচ্ছে সবার জন্য এই ব্যবস্থা করেছে, তারা অ্যাকসেপ্ট করছে।
তারা নিচ্ছে, কি কি দিচ্ছেন?
এই ওআরএস আর জলের বোতল।
এটা কি শুধু আজকে করছেন এর আগেও?
না, এটা বিগত আমরা দুদিন ধরে করছি, বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের কর্মসূচি করছি। কোথাও ডাবের জল দিয়েছি, কোথাও আখের রস দিয়েছি, কোথাও এমনি মিনারেল ওয়াটার দিয়েছি। তাই এই প্রোগ্রাম আমাদের সারা গ্রীষ্ম জুড়েই চলবে।
এটা কাদের উদ্যোগে হচ্ছে?
জনগণের উদ্দেশ্যে, ড্রাইভারের উদ্দেশ্যে।
উদ্যোগটা কাদের উদ্যোগ?
উদ্যোগ অবশ্যই পুলিশের উদ্যোগ, তার সাথে আমাদের সাধারণ পাবলিকরাও রয়েছে, কোঅপারেট করছে।
ঠিক আছে, আপনার নাম?
A S I Rana Banerjee, Haldia traffic.
Smart News Bangla. Smart News Bangla.